নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, এই দুদিন আগেই ছট পুজো গেছে, ছট পুজোর নিয়েই গল্প। বলতে গেলে এই ছট পুজো না 4 দিনের ছট পুজো। এই পুজোতে মানে এখন হিন্দুস্তানি বাঙালি সবাই করে পুজোটা। পুজোটা আসলে হলে হিন্দুস্তানিদেরই পুজো, কিন্তু আসলে এখন বাঙালিরাও সবাই করে বলতে গেলে। পুজোটা ভীষণ মানে ভীষণ টাফ, মানে পুজোটা 4 দিনের পুজো। মানে প্রথম দিন হলো লাউ ভাত, সেকেন্ড দিন হলো মিষ্টি মানে পায়েস করা যায়, গুড়ের পায়েস। আর থার্ড দিন হলো গঙ্গায় যাওয়া হয় বা পুকুরেও গিয়ে মানুষ পুজো করে। ফোর্থ দিন হলো মানে পুজো গঙ্গায় করে সকালবেলা গিয়ে পুজো করে গঙ্গায়, সেইখানে মুখে কিছু নেয়, সেই দিনকে হলো লাস্ট, মানে 4 দিনের পুজো। পুজোটা ভীষণ ভীষণ টাফ, আমি যেটা বলছি খুব কষ্ট হয় পুজোতে, মানে উপোস খুব বেশি, 36 ঘন্টা উপোস থাকতে হয়। কিন্তু পুজোটা না খুব মন করে মানে খুব মনের মধ্যে ভালো করে পুজোটা করলে না ফলও পাওয়া যায় ভীষণ, মানে যেই মানুষের ইচ্ছা তাকে পূর্ণ হয় একদম 100%। কেন বলছি 100%? মানে আমার মার থেকে এটা শোনা গল্প, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়েছিল অনেক বছর আগের গল্প, আমি বলছি আজ থেকে 20-25 বছর আগে। মার আমার যেখানে থাকতো তার কিছু দূরে একটা মুসলমানরাও থাকতো। মুসলমান মহিলাটার অনেক দিন ধরে বাচ্চা হচ্ছিল না। তার বাড়িতে শাশুড়ি ওনার উপরে খুব প্রেশার হয় না, মানে 25 বছর আগের একটা ব্যাপার আলাদা ছিল, তখন শাশুড়িদের একটা ব্যাপারই আলাদা। এখন সেই রকম ব্যাপার নেই শাশুড়িদের, এখন বৌমাদের বেশি ব্যাপার আছে। আগে শাশুড়িদের যা বলতো সেটাই চলতো, সেটাই হতো বাড়িতে। বাচ্চাই হচ্ছে না, বাচ্চাই হচ্ছে না। এখন দেখো হিন্দুস্তানি বাঙালি বা হোক মুসলমান, সব মানে সব কিছু সংসারে যেটা হচ্ছে এটা সব ঘরে ঘরেই হচ্ছে। হলো ধর্ম আলাদা, কিন্তু ব্যাপার কথা নিয়ম সব একই। সেরকমই হলো ব্যাপার, মুসলমান হোক বা যাই হোক, বাচ্চা হচ্ছে না, শাশুড়ির যা বলার কথা সেগুলো হিন্দুস্তানি হোক বা বাঙালি বা মুসলমান, সবার জায়গায় একই ক্ষেত্রে একই কথা। সেই বাচ্চা হচ্ছে না, শাশুড়ি অনেক কথা অনেক কথা শোনাচ্ছে। এই করতে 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 অনেক বছর হয়ে গেছে, বাচ্চা হচ্ছে না হচ্ছে না। লাস্টে না মানে মুসলমানদের তো একটা সিস্টেম আছে, মানে বাচ্চা হচ্ছে না কিছু হচ্ছে না তো ছেড়ে দেওয়ার না খুব ইজি একটা সিস্টেম, মানে ছেড়ে দেবে, অন্য একটা বিয়েও করে নেবে, কোনো ব্যাপার না, এটা খুব বড় ব্যাপার একদমই না, সেরকম ব্যাপার। কিন্তু না, মেয়েটা একদমই চায় না যে মানে আমি এই বাড়ি থেকে যাব। ভাবছে আমার শ্বশুরই যদি আমাকে উল্টোপাল্টা বলছে, তার বলার রিজনটা এটাই তো, আমার বাচ্চা হচ্ছে না বলেই তো বলছে না। এতদিন ধরে তো শাশুড়ি আমাকে বেশ ভালোই ভালোবাসছিল, আমার স্বামী আমাকে ভালোবাসছিল, আমি ভালো করে এই শ্বশুরবাড়িতে থাকছিলাম। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হলো আসলে আমার বাচ্চা হচ্ছে না বলেই এরা এরকম করছে আমার সাথে। যাই হোক, এটা মানে খুব খুব সব মানে ওদের যেইটা ঠাকুর, ওদের যেটা হলো ভগবান, মানে ওদের যেটা গড, আমি জানি না বন্ধুরা, ওদের সাথে উনি তো সেই জায়গায় গিয়ে চাইছেই যে আমার জন্য বাচ্চা হয়ে যায়।
হচ্ছে না, হচ্ছে না, অনেক বছর, 7-8 বছর হয়ে গেছে, বাচ্চা আর হচ্ছে না। তখন হলো মানে ওইখানে যেখানে উনি ওই মুসলমানটা না অন্য একটা পাড়ায়, মানে মুসলমান খুব অনেক মুসলমান এক জায়গায় থাকে, একটা আলাদা জায়গা, আর আমাদের হিন্দুস্তানি বাঙালি একটা থাকার অন্য জায়গা, মানে ওই পাড়াটাই একদম আলাদা ওদের। কিন্তু সেইখানে একটা মহিলা ওনাকে বলল ছট পুজো করার জন্য। হ্যাঁ, বলছে যে ছট পুজো করো, ছট পুজো করলে তোমার খুব ভালো হবে। তা ও ছট পুজো বললো করতে, কিন্তু ও ছট পুজোর কোনো নিয়ম জানে না। তো হিন্দুস্তানি মহিলাটা ওকে ছট পুজোর নিয়মটা বোঝালো যে এইরকম করে করো, তোমার সত্যি তোমার দেখবা তোমাকে মানে ঠাকুর তোমাকে ঠিক মানে বাচ্চা দেবে। কিন্তু যেহেতু মুসলমান, মুসলমান আর একটা হিন্দু মানে ছট পুজো করার মানে কত যে ভালো হবে, ঠিক হবে, মানুষ কি বলবে না বলবে, এরকম আর একটা ওদেরও একটা ব্যাপার আছে না, একটা মুসলমান এটা একটা অন্য একটা ধর্মের, করতে ঠিক হবে কি না সেটাও ভাবছে একটা। তারপর ওর বাড়ির থেকে ও শাশুড়িকে সবাইকে খুব এই করে বলল যে আমি করবো এইটা, মানে ওরা বলছে যে বাচ্চা হয় আমি করব, খুব এই করে বলল। তারপর কি বলবো বন্ধুরা, আজ থেকে 25 বছর আগের গল্প শোনাচ্ছি। তখনও ছট পুজো সব জিজ্ঞেস করে করে সেই হিসাবে সেইভাবেই করেছে। করার পর সে এই বছর বুঝে না তুমি যদি ও ছট পুজো কাছে, তারপরে ছট পুজো সামনে বছর ছট পুজো আসবে, তার আগে ওর কোলে একটা বাচ্চা আছে। মানে ছট পুজো আর এই ঠাকুরের, সূর্য ঠাকুরের মহিমাটা কত যে বেশি, এই মানে একটা দুটো না, মানে 3-4 বছরের মধ্যে তিনটে বাচ্চা, তিনটে। মা মানে আমার যখন এই গল্পটা শোনাচ্ছে, আমি তো ভাবতে পারছি না যে মা মানে একটা মুসলমান হয়ে এই পুজোটা করেছে। বলছি হ্যাঁ এই পুজোটা করেছে আর বাচ্চাও হয়েছে, সব কিছু এখন ভালো করে আছে, সব কিছু আছে। এখন তো বাচ্চাদের ওদের মানে ছেলে মেয়েদের বিয়েও হয়ে গেছে অনেক বড়, মানে তখন 25 বছর আগের গল্প শুনছি, তখন তো এখন 25 বছরের বাচ্চা, তখন বিয়ে হয়ে গেছে, এখন সবারই নেই, একটার বিয়ে হয়ে গেছে। মানে ভাবতে পারছো, একটা মুসলমান হয়ে একটা হিন্দু পুজো করেছে, আর সেটা মানে ঠাকুর ওকে আশীর্বাদের মধ্যে যেটা ও চেয়েছে সেটা পূর্ণ হয়েছে। সেটা এখন হিন্দু মুসলমান না আমরাই করে থাকি। আসলে না ঠাকুরের কাছে কোনো হিন্দু মুসলমান বলে কোনো কথাই নেই। তাই ঠাকুর দেখো মন দিয়ে ও যখন চেয়েছে সে মন দিয়েও পেয়েছে, ও যেটা ও চেয়েছে সেটা। কিন্তু মনটা পরিষ্কার রাখতে হবে, ঠাকুর বলতে এমন কিছুই বলেনি। আর আমিও কোনোদিন না মানে হিন্দু মুসলিম বলে আমার কাছে কোনো কথা নেই, আমি সব জায়গায় পুজো করতে যাই। মানে বলতে গেলে আমার পুজোর মধ্যে কোনো এই নেই যে মানে মুসলমানের জায়গায় আমি মসজিদে যাব না পুজো করতে, আমি কিন্তু মাজারে যাই পুজো করতে। যখন মেলা ঠেলা লাগতো, আমি ছোটোবেলাতেও আমার বাড়ির বেশি দূরেই বলতে গেলে, মানে হেঁটে গেলে আধ ঘন্টা লাগে, সেখানে কিন্তু খুব বড় মেলা বসতো, মানে ওই রোজা থাকে না, রোজার মধ্যে মেলাটা বসতো যখন, আমি কিন্তু ওই মেলাতে যেতাম, মানে খাবার জন্য প্রসাদ, মানে প্রসাদ বলতে ওইখানে না মানে সবার হাতে হাতে মানে প্রসাদ দিত, সেগুলোও খেতাম, প্লাস ওইখানে মেলাতে ঘুরতাম, এনজয় করতাম। তা আমার কাছে ওইরকম কিছুই না যে মানে মুসলমানের পুজো বলে আমি যাব না, করব না, একদমই না। আমি সব ঠাকুরকেই মানি, ঠাকুর তো সব এক, আর সব ঠাকুরই শোনে, শুধু মন দিয়ে মন পরিষ্কার রাখতে হয়, মন দিয়ে চাইতে হয়, সব কিছুই পূর্ণ হয়। তাই আমি কোনোদিন এই করি না। আর এই গল্পটা যখন মার থেকে শুনেছি না, আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা শুনে অবাক আমি যে ওই এখনও মহিলাটা আছে বলতে গেলে। আমি ভাবলাম একদিনকে গিয়ে না হলে দেখা করে আসবো। হ্যাঁ, কিন্তু ওরা এখন এইখানে থাকে না, এখন নাকি ওরা মানে যেখানে ওদের নিজের বাড়ি সেখানে চলে গেছে, মানে এখানে না, মানে আমি মানে বলতে গেলে ট্রেনে মানে যেতে হবে অনেক দূরে। এখানে যেখানে ওরা থাকছিল সেখানে হলো ওর স্বামী এখানে কাজ করছিল আর ওর শ্বশুর এখানে কাজ করতো, তাই ওরা এখানে থাকছিল। আর এখন বলতে গেলে ওদের যেখানে মানে নিজের মানে যখন থেকে মানে বিয়ে করে যখন এসেছিল, সেখানে ওদের যেখানে ওর নিজের সম্পত্তি, ওদের মানে দাদুর যেই সম্পত্তি, সেখানে ওরা এখন থাকে। তাই অনেক দূরে। মার থেকে শুনে আমার তো খুব খুশি যে ঠাকুর সত্যিই মানে শোনে, মানে ঠাকুর দেয়, শুধু মন দিয়ে চাইতে হয় আর মন পরিষ্কার রাখতে হয়, সব কিছুই পূর্ণ হয়। যাই হোক, এটা শোনা মানে শুনেছি বলে আপনাদের সাথে শেয়ার করলাম গল্পটা। কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ছট পুজো বিষয়ে আপনারা জানেন নাকি নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আমার ভীষণ ভালো লাগবে। তাই পুজো মানে ছট পুজো আসলে এমন পুজো না, মানে এই ছট পুজোতে মানে সন্তানের জন্য কিছু যদি চাইলে না পূর্ণ হয়। যদি যাদের সন্তান হচ্ছে না, তারা যদি সন্তানের জন্য চায় যে আমার সন্তান হয়ে যায়, বা সন্তানের কোনো প্রবলেম থাকলে চাইলে ঠিক হয়ে যায়, কিন্তু এটা একদম সত্যি কথা। এই ঠাকুরের মানে সন্তানের জন্য খুব খুব মানে ভালো পুজো বলতে গেলে। তাই আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.